বাবু, একটা যে আপনারা মার খাচ্ছেন তবু সরকারে আছেন, মানে এটা নিয়ে কি বলবেন?
কি আমি
মানে আক্রান্ত হচ্ছেন, হামলা হচ্ছে, তারপরে সরকারে আছেন, অ্যালায়েন্সে আছেন।
না, এমন কিছু না, আক্রান্ত হওয়ার কোনো ঘটনা নেই। মিসক্রিয়েন্টরাই করছে, কেন এটা হবে না? তো হোম মিনিস্টার আমাদের কাছে দিয়ে দিক না, আমরা দেখাবো যে উইথিন 3 মান্থস মানে আইনের শাসন কিভাবে হয়।
BJP gunda bahini husiar. BJP gunda bahini husiar. BJP gunda bahini husiar. Police rok gunda rok Tipra Mothano kasai manglak. Police rok gunda rok Tipra Mothano kasai manglak. Ai ka choba cholinai. Mukhyamantri hai hai. Manik Saha tho tho. Manik Saha chi chi. Manik Saha hai hai. Swarashtra Doptor thu.
যেখানে কমিউনিস্টরা শাসন করেছে, সেটা ত্রিপুরাই হোক, ওয়েস্ট বেঙ্গলই হোক, কেরালাতেই হোক, সব জায়গার মধ্যেই আমরা দেখেছি যে যেভাবে ওরা তৎকালীন সময়ে শাসন চালিয়েছে, তো এর যে রেশ আজকে কেরালা বাদে দুটো জায়গায় ওরা নেই কমিউনিস্টরা, কিন্তু তাদের যে কালচার এখনও কিন্তু অনেক পার্টির মধ্যে সেটা রয়েছে।
হোম মিনিস্টার আমাদের কাছে দিয়ে দিক না, আমরা দেখাবো যে উইথিন 3 মান্থস মানে আইনের শাসন কিভাবে হয়, এটা দেখাবো আমরা। তিপ্রা মথা ইজ প্রস্তুত। আমি বলছি না আমাকে দাও।
একজন নাগরিক হিসাবে আমি বলতে চাই যে দুটি দল ঘটনাচক্রে তারা আবার একই সরকারের শরিক দল তারা, তাদের যারা যে পরিণত leader, matured leader, তারা দ্রুত হস্তক্ষেপ করুক। এই ঘটনা বা এই জাতীয় যে উত্তেজনাগুলি হচ্ছে, এটা প্রশমিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করুক। যে রাজনীতিতেও এইভাবে মারামারি এবং হিংসা দিয়ে হয়, এতে একদল মার খাবে, আরেক দল মারবে, এ দিয়ে প্রকৃত রাজনৈতিক উদ্দেশ্য সাধিত হয় না, বরঞ্চ সকলেরই ক্ষতি হয়, নিরীহ মানুষ। গত এই 4-5টা দিন ধরে জম্পুইজলা, টাকারজলা, খুমুলুং, জিরানিয়া, এই সমস্ত এলাকাতে ব্যবসাপাতি, অফিস কাছারি, স্কুল, এবং এখন ধান কাটার মরশুম, এগুলো প্রচণ্ডভাবে ব্যাহত হচ্ছে, অর্থাৎ সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, শুধু উভয় দলের না, অন্য সবারই। তো এই জায়গায় দাঁড়িয়ে যে আমি বললাম পরিণত মানে অর্থাৎ ম্যাচিউরড লিডারশিপ, আমি দেখেছি, আমি নাম বলবো না, যে কয়েকজন লিডার এমন সমস্ত উক্তি সেখানে করেছে, এটা আরও এই উত্তেজনাকে বাড়িয়ে দিতে সাহায্য করেছে। এটা